আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি গরুর মাংসের কিমা ভাজি করব। খুব সহজে, একদম অনেক কম সময় এটা আমি তৈরি করব, তো দেখতে থাকুন। গরুর মাংসের কিমা নিয়ে নিয়েছি। এই মাংসটা সম্পূর্ণ হাতে মেখে নেব, মশলা দিয়ে মেখে চুলার আঁচে আলতো আলতো তাপে ভেজে নেব। খুব সামান্য মশলা এতে ব্যবহার করব, যেহেতু কিমাটা ভাজি হবে এজন্য। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা ঝাল, লবণ, হলুদ, ঝালের গুঁড়ি, জিরা, ধনিয়ার গুঁড়ি দেব আর সামান্য পরিমাণ তেল দেব। দেব আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে হাতে মেখে নেব। সব কিছু একসঙ্গে নিয়ে নিয়েছি। এখন হাতে ভালো করে মেখে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো, তারপর চুলায় চড়িয়ে দেব। পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, এখন চুলায় চড়িয়ে দিয়ে ঢেকে দেব। কিমা উতলাতে শুরু করেছে। এখন একটু গুঁড়ো করা গরম মশলা ছিটিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলার আঁচ কমিয়ে দেব আর আস্তে আস্তে নেড়ে চেড়ে ভাজতে থাকবো।
ভাজি ভাজি হয়ে আসছে, এ পর্যায়ে দিয়ে দেব কয়টা গোলমরিচ, একটু এলাইচি, লবঙ্গ, দালচিনি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একদম ভুনে নেব। দেখুন তৈরি হয়ে গেছে গরুর মাংসের কিমা ভাজা। পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে অনেক সুস্বাদু লাগে। এর উপর একটু ভাজি জিরের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি, খেতে আরও স্বাদ লাগবে। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।